আসসালামু আলাইকুম। আমার নতুন পুরাতন সকল ভিউয়ার্সদের জন্য আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তিন প্রকারে দই তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। যাদের এখনও পারফেক্ট দই বানানো হচ্ছে না তাদের উদ্দেশ্যে বলছি, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে তুমিও সহজভাবে তিনভাবে দই তৈরি করে ফেলতে পারবে। প্রথমে এখানে আমি 2 লিটার লিকুইড গরুর দুধ জাল করে সামান্য ঘন করে নিয়েছি। আর অবশ্যই এই যে দেখতে পাচ্ছ উপরে সর জমেছে, আমি এই সরগুলোর সাথে দিয়েই দই তৈরি করব। দুধ যখন ঠান্ডা হয়ে গিয়েছে, মোটামুটি একটা আঙ্গুল ডুবিয়ে রাখা যায়, ওই অবস্থায় আমি এখন হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর গুঁড়া দুধ বেশি দিলে দই কিন্তু একদম বেশি হার্ড হয়ে যায়। দই যত সফট হবে খেতে তত মজা হবে। চুলা কিন্তু বন্ধ। এখন ভালোভাবে আমি গুঁড়া দুধ ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন হাঁড়িটা আমি এক সাইডে তুলে রাখবো। তৈরি করে নিব ক্যারামেল। দইয়ের কালারের জন্য আমি ক্যারামেল তৈরি করছি। আর আমি এখানে প্রথমে হাফ কাপ চিনি নিয়েছি। হাফ কাপ চিনির অর্ধেকটা চিনি আমি হাঁড়িতে দিয়ে দিলাম। চুলা মিডিয়াম হাইয়ে রেখেছি। এখন হাতল দিয়ে চিনিটাকে চারদিকে আমি ছড়িয়ে দিব আর অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে চিনি ক্যারামেলে পরিণত হবে। তবে ক্যারামেলটা বেশি পোড়ানো যাবে না, তাহলে দই তিতা হয়ে যাবে। তাই লক্ষ্য রাখতে হবে ক্যারামেলের কালার আসার সাথে সাথে চুলা বন্ধ করে দিতে হবে। আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন এই গরম অবস্থায় দুধের মধ্যে ক্যারামেলটা ছেড়ে দিব। এখানে ভয় পাওয়ার কিছু নাই, প্রথমে ক্যারামেল জমে যাবে, তারপর আস্তে আস্তে সম্পূর্ণ ক্যারামেল গলে দুধের মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। আর যারা ফেসবুক পেজ থেকে আজকের রেসিপি দেখা শুরু করেছেন, চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর ইউটিউব থেকে যারা নতুন জয়েন করেছেন, যদি রেসিপি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর অলরেডি এই কাজটা যারা সেরে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখছেন আমি ভালোভাবে নেড়ে ক্যারামেলটা গলিয়ে নিয়েছি। এখন যে চিনিটুকু ছিল সেটা আমি দিয়ে দিলাম। তবে মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেই পরিমাণ মিষ্টি খেতে চান। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখনও কিন্তু আমার চুলা বন্ধ। আমি এখন দিয়ে দিলাম আরও একটু চিনি। মোট আমার টোটাল 1 কাপ চিনি আমি দিয়েছি। এখানে চিনি দিয়ে চুলায় বসিয়ে ভালোভাবে আমি দুধটাকে জাল করে নিব। 2 থেকে 3 মিনিট আমি জাল করে নিব, কারণ চিনি দেওয়ার পর দুধ পাতলা হয়ে গিয়েছে। যখন 3 মিনিট জাল করে নিয়েছি, তারপর দুধটাকে ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। এই যে টেবিলে দেখছেন আমি ফ্যান ছেড়ে দুধ ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে আমি টক দই নিব।
এই দইটা বসানোর জন্য আমার লাগবে টক দই, আর টক দইটা যেন একটু ভালো মানের হয়। আমি আড়ং টক দই নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দই নিতে পারেন। এখন টক দই থেকে আমি বাড়তি যে পানি আছে সেটা ছেঁকে নিব। যদি পানি ছেঁকে না নিই তাহলে আমার দই ভালোভাবে বসবে না। আমি তিন রকমে আপনাদেরকে আজকে দই বসানো দেখাবো, ওভেনে, রাইস কুকারে আর সনাতন পদ্ধতিতে। আমাদের মা চাষিরা যেভাবে সনাতন পদ্ধতিতে দই বসাতো আগের যুগে, সেটাও আজকের ভিডিওতে থাকছে, তাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমি 2 থেকে 3 মিনিট এভাবে একটা নিচে গ্লাস দিয়ে ছাঁকনির উপরে টক দইটা দিয়ে রেখেছি। 3 মিনিট পর দেখেন কতটা পানি বের হয়েছে টক দই থেকে। এখন এই টক দইটা আমি ঠান্ডা দুধের মধ্যে দিয়ে দিব। দুধ একদম ঠান্ডা, একটা আঙ্গুল ডুবানো যায় এরকম ঠান্ডা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টক দইটা আগে একটা আলাদা বাটিতে ভালোভাবে ফেটিয়ে নেবেন। এভাবে আমি টক দই দিয়ে অনবরত নাড়তে থাকবো। তবে ভয় পাওয়ার কিছু নাই, টক দই হয়তো এভাবে ভালোভাবে মিশবে না। এখানেও সনাতন পদ্ধতি আছে, যে জিনিসটা আমাদের বাসায় সবার আছে, সেই ডাল ঘুটনি। আমি এখন ডাল ঘুটনি দিয়ে কয়েকটা ঘুঁটা দিব, আর দেখেন ঘুঁটার সাথে সাথে টক দই কিন্তু দুধের মিশ্রণের সাথে মিশে গিয়েছে, আর এতে সুন্দর একটা ফেনা তৈরি হয়েছে। আমাদের বাড়িতে যখন বিয়ের অনুষ্ঠান হতো তখন এইভাবে দই বসানোর জন্য লোক আসতো, 1 মণ 2 মণ 3 মণ দুধের দই বসানো হতো। তখন আমি দেখেছি তারা এইভাবে দইটাকে একটু ফেনা করে নেয়। একদম সম্পূর্ণ দই মিশে গিয়েছে দুধের সাথে, সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এই যে দেখেন কি সুন্দর মিশে গিয়েছে আর সুন্দর একটা ফেনা ফেনা ভাব। এখন আমি যে পাত্রের মধ্যে দই বসাবো, আমি সবগুলো মাটির পাত্র নিয়েছি, সেই পাত্রের মধ্যেও আমি কিছু টক দই এভাবে লাগিয়ে দিয়েছি। এটা না দিলেও বসে যাবে, আমি কিন্তু একটু দিয়ে দিলাম। এখন এক এক করে আমি প্রত্যেকটা মাটির পাত্রের মধ্যে মিশ্রণটা দিয়ে দিব, যেই মিশ্রণ দিয়ে আমি দই তৈরি করব। আমি আজকে সম্পূর্ণ মাটির পাত্রের মধ্যেই দই বসানো আপনাদের সাথে শেয়ার করছি। যদি আমার রেসিপি ভালো লাগে, ছোট্ট একটা অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি এখানে 2 কেজি দুধ দিয়ে কতটা দই বানাচ্ছি দেখেই বুঝে নেবেন। এখন আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিব। দুইটা পাত্রের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিব গ্লাসের মধ্যে। আমি যে বলেছিলাম 3 রকমে আমি দই বসানো দেখাবো, তাই 3 ভাবে আমি দুধ নিয়ে নিচ্ছি। এখন দইয়ের এই গ্লাসগুলো আমি বাসায় ছিল, দই আনার পরে খেয়ে রেখে দিয়েছি। প্রত্যেকটা পাত্রই মাটির দইয়ের পাত্র ছিল, সেগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি।
এটার মধ্যে আর আমি কোনো টক দই লাগালাম না, সরাসরি আমি দইয়ের মিশ্রণ দিয়ে দিলাম। এবার ঢেকে এক সাইডে রেখে দিব। তাহলে প্রথমে চলুন আমি ওভেনের মধ্যে কিভাবে দই বসাবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি 1 মিনিট ওভেনটা ফ্রি হিট করে নিয়েছি। এখন বড় দইয়ের পাত্রটা আমি ওভেনের মধ্যে দিয়ে দিলাম। ওভেনের মধ্যে দিয়ে আমি 10 মিনিট রেখেছি। 10 মিনিট পর আবার আমি 1 মিনিট দই সহ হিট দিয়েছি। তারপরে আমি ওভেন বন্ধ করে রেখে দিয়েছি। এখন আসবো আমি রাইস কুকারে। রাইস কুকারেও আমি কিছুক্ষণ হিট দিয়ে রাইস কুকারটা গরম করে নিয়েছি। এখন মাটির আরেকটা পাত্র আমি এভাবে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। বাস, রাইস কুকারে ঢাকাটা আমি বন্ধ করে দিব। আমি 10 মিনিট পর আবার 1 মিনিট রাইস কুকার হিট দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন আসুন আমার মাটির গ্লাসের দইগুলো আমি সনাতন পদ্ধতিতে বসানোর চেষ্টা করব। আপনারা যে যেভাবে পারেন বসাতে পারবেন। আমি তিনভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন প্রত্যেকটা গ্লাসের উপর আমি এক একটা টিস্যু দিয়ে দিচ্ছি। এইভাবে টিস্যু দিলে একদম সুন্দর ফ্রেশ থাকবে, উপরে কোনো ধরনের ময়লা পড়ার সম্ভাবনা নাই। এই যে সুন্দর করে টিস্যু দিলাম আমি, টিস্যু দিয়ে এভাবে একদম ঢেকে দিব। চাইলে রাবার ব্যান্ড দিয়েও একদম টিস্যুটা ভালোভাবে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। যাই হোক, এক পাশে রেখে দিলাম। এবার সনাতন পদ্ধতি, আমি রান্নাঘরের এক কোণে গরম জায়গায় রাখতে হবে, একটা ভারী তাওয়াল বিছিয়ে নিয়েছি। এখন তাওয়ালের উপরে আমার দইয়ের পাত্রটা রেখে, প্লেটটা রেখে এভাবে তাওয়ালটা ভালোভাবে আমি মুড়িয়ে দিচ্ছি। যেহেতু রান্নাঘরে রান্নাবান্না হয়, গরম থাকে রান্নাঘরটা, তাই এই সনাতন পদ্ধতিতে কিন্তু গরম জায়গাতেই দই বসাতে হয়। তাই ভালোভাবে আমি তাওয়ালটা মুড়িয়ে দিলাম আর উপরে আমি একটা বড় বোল দিয়ে চাপা দিয়ে দিলাম। বাস 4 ঘন্টা পর আমি দইগুলি বের করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি সারা রাত। এখন সকালবেলা আমি প্রথমেই ওভেনের দইটা বের করলাম। এই যে দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে দই। কি রেসিপি তো পেয়ে গেলেন, এত সহজ রেসিপি ঘরেই তাইলে তৈরি করে ফেলতে পারবেন মজাদার মিষ্টি দই। টক দইও একই নিয়মে বসাতে পারবেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে আমার রাইস কুকারের দই। সবগুলো দইয়ে আমি 4 থেকে 5 ঘন্টা পর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এখন আসছেন সনাতন পদ্ধতির দইগুলো কেমন হয়েছে। এই যে দেখেন, সুন্দরভাবে বসে গিয়েছে, প্রত্যেকটা দই কিন্তু সুন্দরভাবে বসে গিয়েছে। তাহলে আপনার যেভাবে ইচ্ছা আপনি বাসায় তৈরি করে দই পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। অল্প খরচে মজাদার দই রেসিপি। আমি 2 কেজি দুধ আমার মনে হয় 300 টাকা খরচ হয়েছে সব মিলিয়ে আমার এই দই বসাতে, কিন্তু আমি 1.5 কেজির চেয়েও বেশি দই তৈরি করেছি। তাহলে বলুন তো কতগুলো টাকার দই তৈরি করে ফেললাম। আর বাহির থেকে কিনতে হলে তো আমার এই 1.5 কেজি দই অনেকগুলো টাকা দিয়ে কিনতে হতো, তাই না?
এখন দেখেন আমি একটা দই আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ওভেনের দই। মাশাআল্লাহ, দেখেন দেখেন কত সুন্দরভাবে বসেছে দেখেন, আর কি লোভনীয় হয়েছে দেখেন। আমি প্রত্যেকটা দই এভাবে ভেঙে ভেঙে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় ভিউয়ার্স, এখন খুব গরম পড়ছে, বাসায় দই তৈরি করে দইয়ের লাচ্ছি বা দই চিরা, দই দিয়ে বিভিন্ন খাবার খাওয়া যায়, খালি দইও খাওয়া যায়, পেট ঠান্ডা থাকে, দই হজম শক্তি বাড়ায়। তাই বেশি বেশি দই তৈরি করুন আর বেশি বেশি দই পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করুন। বাসায় মেহমান আসবে, বাহিরে যাওয়ার মতো কেউ নাই, ঝটপট আপনিই তৈরি করে ফেলতে পারেন মজাদার মিষ্টি দই। এখন আমি খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। অনেক মজা, অনেক ইয়ামি হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত। রেসিপি জানা থাকলে সব কিছুই সহজে করে নেওয়া যায়। কি বলেন? দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজার হয়েছে। এখন ওভেনে যেই দই তৈরি করেছি সেটা তো দেখালাম, এখন আসেন রাইস কুকারের দইটা কীভাবে কতটা জমেছে। এটা হচ্ছে রাইস কুকারে বসানো দই, এই যে দেখেন, সেটাও মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে জমেছে। প্রত্যেকটা দই কিন্তু অনেক মজার হয়েছে। তবে 4 থেকে 5 ঘন্টার বেশি বাইরে রাখবেন না, 4-5 ঘন্টার মধ্যে দই জমে যাবে। ফ্রিজে সংরক্ষণ করবেন। প্রচণ্ড গরম পড়তেছে, বাইরে রাখলে কিন্তু দইটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এটা হচ্ছে সনাতন পদ্ধতির দই, যেটা আমি তাওয়াল পেঁচিয়ে রান্নাঘরের এক কোণে রেখেছি, সেটাও অনেক সুন্দর জমে গিয়েছে, দারুণ মজা। তাহলে আজ বিদায় নিব, চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।